আমরা একটাই কথা, আমরা আর কোনো প্রকার কর্মসূচিতে যাচ্ছি না। ঢাকা শহর কালকে থেকে অবরোধ থাকবে, আগামীকাল ৯টা থেকে অবরোধ থাকবে। এখানে দল মত নির্বিশেষে ইউনিভার্সিটি মানে ওই যে ইউজিসি চেয়ারম্যান এসে সবাই বলবে যে ঘোষণা হচ্ছে এবং তারা প্রভিসি মামুনের বিচার করবে। মামুনের রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রদ্রোহী মামলা তাকে বিচার করতে হবে। প্রভিসি মামুন স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় যদি বিচার করার এখতিয়ার মন্ত্রণালয় না রাখে, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে প্রভিসি মামুনের বিচার করতে হবে। এবং সাত কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তরে কমিটিতে ওর নাম আছে, ওখান থেকে ওর নামটা চরিত্রহীনকে বাদ দিতে হবে, বাদ দিয়ে প্রভিসি পদ থেকে ওকে বাদ দিতে হবে। বাদ দিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা কাল থেকে সকাল থেকে সাত কলেজ পুরো ঢাকা শহর ব্লক করে দিবে। আজকের মতো আমরা এখানে কর্মসূচি মানে আমরা শেষ করে দিব। সকাল ৯টা থেকে আগামীকাল সায়েন্স ল্যাব থেকে বিভিন্ন পয়েন্ট ঢাকা শহরের অচল থাকবে এবং এখানে সাত কলেজের ১.৫ লক্ষ শিক্ষার্থী কালকে মাঠে থাকবে। আজকে যেহেতু আমাদেরকে রক্তাক্ত করেছে এবং রক্তাক্ত করেছে, এই রক্তের বদলা নেওয়ার জন্য শিক্ষার্থী কারো রক্তে রক্ত চায় না, রক্তের বদলা নেওয়ার জন্য সাত কলেজের ১.৫ লক্ষ শিক্ষার্থী আপনারা সবাই মাঠে থাকবে। এবং তিতুমির জানেন ওরা আমাদের নিয়ে কিছুটা মনোদ্বন্দ্ব ছিল, কিন্তু ওরাও আমাদের পক্ষে চলে এসেছে। এই অন্যায়ের বিচার ওরা করবে, ওরাও করবে, আমরা সবাই করবো। এই জন্য ঢাকা শহর পুরো অচল থাকবে। এটাই।